আচ্ছা, আসেন হেডলাইন দেন Determiner. Determiner লিখেন, Determiner দ্বারা, Determiner দ্বারা নাউনকে নির্দিষ্ট করে নির্দিষ্ট করে বোঝানো হয়। লিখেন, Determiner দ্বারা নাউনকে নির্দিষ্ট করে বোঝানো হয়, নাউনকে নির্দিষ্ট করে বোঝানো হয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ। দুই নম্বর লিখেন, Determiner হলো Determiner হলো অ্যাডজেক্টিভ এর অ্যাডজেক্টিভ এর অন্তর্ভুক্ত। Determiner হলো অ্যাডজেক্টিভ এর অন্তর্ভুক্ত। Determiner হলো অ্যাডজেক্টিভ এর অন্তর্ভুক্ত, সবচেয়ে গুরুত্বপূর্ণ। Determiner হলো অ্যাডজেক্টিভ এর অন্তর্ভুক্ত, লিখে দিব ভাই। Determiner হলো অ্যাডজেক্টিভ এর অন্তর্ভুক্ত। আচ্ছা, Determiner হলো অ্যাডজেক্টিভ এর অন্তর্ভুক্ত। ছোট্ট একটা উদাহরণ লিখেন, লিখেন Abdullah, Abdullah took a decision, Abdullah took a decision, Abdullah took a decision. Abdullah নিচে লিখেন সাবজেক্ট অবলিক নাউন, অবলিক লিখতে পারেন প্রপার নাউন, অনেকভাবে ভাঙা যায়, আমরা ক্ষত বিক্ষত করব। টুক, টুকের নিচে লিখেন finite verb oblique transitive verb, took finite verb oblique transitive verb. ডিসিশনের নিচে লিখেন noun, decision, decision common noun. ডিসিশনের নিচে লিখেন নাউন, ডিসিশন কমন নাউন। এবার খেয়াল করেন, এখানে ডিসিশন আছে দশটা না পাঁচটা? অবশ্যই একটা। কি দ্বারা বুঝলাম? আব্দুল্লাহ দ্বারা, টুক দ্বারা না, এ দ্বারা। এর নিচে লিখেন Determiner এ, এর নিচে লিখেন Determiner এ, নির্দিষ্ট করে বুঝাচ্ছে কাকে? ডিসিশনকে। এর নিচে লিখেন হচ্ছে Determiner. কথা ক্লিয়ার? এবার একটু খেয়াল করেন, তোলা হলে একটু বলবেন এ পর্যন্ত। তুই কি আমার হবি রে, রাতের যত তারা আছে দিনের গভীরে। আচ্ছা, এবার একটু খেয়াল করে দেখেন, এটা নিঃসন্দেহে একটা বাক্য। তা আপনি ভালো করে জানেন, বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দ কোনো না কোনো পার্টস অফ স্পিচ। এটা নাউন, এটা ভার্ব, এটা নাউন। যদি প্রশ্ন আসে এ কোন পার্টস অফ স্পিচ, যদি প্রশ্ন আসে যদি প্রশ্ন আসে এ কোন পার্টস অফ স্পিচ, তাহলে অবশ্যই বলবেন অ্যাডজেক্টিভ। Determiner অ্যাডজেক্টিভের মতো কাজ করে। অবলিক দিয়ে লিখে দেন হচ্ছে অ্যাডজেক্টিভ, অবলিক দিয়ে লিখে দেন হচ্ছে অ্যাডজেক্টিভ। কেমন? এবার খেয়াল করেন, লিখেন আব্দুল্লাহ, লিখেন Abdullah took a good decision. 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 One second. তাহলে আব্দুল্লাহর নিচে লিখেন হচ্ছে নাউন, আব্দুল্লাহ, আব্দুল্লাহর নিচে লিখেন noun. One second, subject oblique noun. Took, টুকের নিচে লিখেন ট্রানজিটিভ ভার্ব টুক। এবার কোনটা ট্রানজিটিভ ভার্ব কেন বললাম জানেন? এই পুরোটা হচ্ছে অবজেক্ট, এই পুরোটা হচ্ছে অবজেক্ট অবলিক নাউন ফ্রেজ, এই পুরোটা হচ্ছে object oblique noun phrase. Abdullah took নিয়েছিল, কি নিয়েছিল? একটি সিদ্ধান্ত। সেম আব্দুল্লাহ টুক, ডিসিশনের নিচে লিখেন নাউন ডিসিশন। গুড ডিসিশনকে মডিফাই করতেছে, তাই এটা অ্যাডজেক্টিভ। আর এটা ডিসিশনকে নির্দিষ্ট করে বোঝাচ্ছে। ডিসিশন কয়টা? একটা। এটা Determiner, আর Determiner কাজ করে অ্যাডজেক্টিভের মতো। খেয়াল করেন, এখানে নাউনের আগে অ্যাডজেক্টিভ আছে হচ্ছে দুইটা, নাউনের আগে অ্যাডজেক্টিভ আছে দুইটা। বিশেষ দ্রষ্টব্য দেন, বিশেষ দ্রষ্টব্য লিখেন, নাউনের আগে নাউনের আগে নাউনের আগে একাধিক নাউনের আগে একাধিক অ্যাডজেক্টিভ বসতে পারে। এই লাইনটা আমাদের কাজে লাগবে ডেলি স্টার করতে প্রচুর। নাউনের আগে একাধিক অ্যাডজেক্টিভ বসতে পারে, এই লাইনটা আমাদের প্রচুর কাজে লাগবে। নাউনের আগে, এটা ভালো করে মাথায় রাখেন, নাউনের আগে একাধিক অ্যাডজেক্টিভ বসতে পারে, একটা না, একাধিক না, পাঁচটা বসতে পারে, দেখাবো। নাউনের আগে একাধিক অ্যাডজেক্টিভ বসতে পারে, এটা গুরুত্বপূর্ণ লাইন, লিখে রাখেন। নাউনের আগে একাধিক অ্যাডজেক্টিভ বসতে পারে, নাউনের আগে একাধিক অ্যাডজেক্টিভ বসতে পারে। এবার আসেন, Determiner তিন প্রকার। নাম্বার ওয়ান, Determiner তিন প্রকার। Number one, countable determiner. Number two, uncountable determiner. Number three, count uncountable Determiner. Determiner তিন প্রকার, countable determiner, uncountable determiner, count uncountable determiner. Headline দেন কাউন্টেবল Determiner, হেডলাইন দেন কাউন্টেবল Determiner। যে Determiner কাউন্টেবল, কাউন্টেবল নাউনের নাউনের আগে বসে একে বলা হয় কাউন্টেবল Determiner। যে Determiner কাউন্টেবল নাউনের আগে বসে, নাসির হোসেন ভাই ক্লাস শেষে একটু নক দিয়ে, আপনি যদি ঢাকায় থাকেন, যে Determiner, আমি একটু আমার অনুবাদের বইটা আপনাকে নিয়ে একটু কাজ করাবো বা একটু দেখাবো আর কি। কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউন মানে কমন নাউন, মনে আছে? কাউন্টেবল নাউন মানে কমন নাউন। নাম্বার চ্যাপ্টারে প্রদত্ত বেশিরভাগ নাউনই হচ্ছে কমন বা কাউন্টেবল নাউন, মনে আছে? কাউন্টেবল নাউন মানে হচ্ছে কমন নাউন। যে Determiner কাউন্টেবল নাউনের আগে বসে, যে Determiner কাউন্টেবল নাউনের আগে বসে একে বলা হয় কাউন্টেবল Determiner. আচ্ছা, তাহলে লিখেন নোট ওয়ান, নোট ওয়ান প্রথমে দেন সবাই নোট ওয়ান, প্রথমে দেন সবাই note one, note one common মানে কাউন্টেবল নাউন, মনে আছে তো? নোট ওয়ান দিয়ে রোমান ওয়ান দেন, দিয়ে লিখেন ম্যানি, তার নিচে লিখেন a many, many a many, তার নিচে লিখেন a great many, many a many a great many, তার নিচে লিখেন a good many, many a many a great many a good many। ভালোবেসে বক্স করে দেন, many a many a great many a good many, লিখেন প্লাস, প্লাস দেন দিয়ে লিখেন noun, noun plural, noun plural, many, a many, a great many, a good many. এরপরে হবে নাউনটা সবসময় প্লুরাল। আপনি ভালো করে জানেন আনকাউন্টেবল নাউন সর্বদাই সিঙ্গুলার। তাহলে এই যে নাউনটা প্লুরাল, এটা অবশ্যই কাউন্টেবল নাউন, কাউন্টেবল নাউন লিখে দেন, countable noun. Many, a many, a great many, a good many. তাহলে ম্যানি বয় না বয়েস বলেন? ম্যানি বয় না বয়েস? নাসির হোসেন ভাই একটু রেসপন্স করেন প্লিজ। ম্যানি বয় না বয়েস? অবশ্যই বয়েস। ম্যানি গার্ল না গার্লস? অবশ্যই গার্লস। মুখস্থ করেন না, এগুলো একটু বুঝে কাজ করেন। Many, a many, a great many, a good many, এরপরে নাউনটা অবশ্যই সবসময় কি হবে? প্লুরাল হবে। এদের পরে নাউনটা সর্বদাই প্লুরাল হবে। এদের পরে নাউনটা সর্বদাই প্লুরাল হবে। এবার একটু খেয়াল করে দেখেন, আমি যদি বলি ম্যানি বয় না বয়েস, আপনি অবশ্যই কি বলবেন? ম্যানি থাকার কারণে, যে ম্যানি থাকার কারণে অবশ্যই কি হবে? বয়েস। বয় হবে না, কি হবে? বয়েস। এবার যদি বলি is oblique আর, তাহলে একটু খেয়াল করে দেখেন, এই যে বয়েস নাউন আছে, এই নাউন থাকার কারণে প্লুরাল হওয়ার কারণে কি হবে? আর। ভূমিকাটা খেয়াল করেন, কার ভূমিকাটা কি হচ্ছে খেয়াল করেন। ম্যানির কারণে নাউন নির্ধারিত হচ্ছে, আর এই নাউনের কারণে আবার ভার্ব নির্ধারিত হচ্ছে। কথা ক্লিয়ার? কে কারে পোক করতেছে ভালো করে দেখেন। হ্যাঁ, তাহলে ম্যানি আমাদের সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের কিছু নিয়ম হয়ে যাবে। Many, a many, a great many, a good many, এরপরে নাউন প্লুরাল, এবং এই নাউনটা হবে common noun. Plus দেন, প্লাস প্লাস দিয়ে লিখেন ভার্ব, ভার্ব প্লুরাল, প্লাস দিয়ে লিখেন verb plural, plus verb plural. আর যে কাজ করবেন, এই নাউন থেকে এই নাউন থেকে তীর চিহ্ন দিবেন হচ্ছে ভার্বের উপর। ভূমিকা দেখেন, ভূমিকা কার ভূমিকা কি এটা খেয়াল করেন। Many, a many, a great many, a good many পরে নাউন হচ্ছে প্লুরাল, আর যেহেতু নাউনটা প্লুরাল হচ্ছে তাই ভার্ব হয়ে যাচ্ছে প্লুরাল। দুই নাম্বার লিখেন ম্যানি এ, এখান থেকে কানেকশনের প্রশ্ন হয়। ম্যানি এ, ভালো করে খেয়াল করেন, ম্যানি এ জায়গা পরিবর্তন, আগে ছিল এ ম্যানি, এবার আসলো দেখেন ম্যানি এ, একটা আগে পরে হয়েছে অল্টার ফুটবল টিমের মতো। Many a, Taiful Islam Sagar, many girls are cheater, অনেক many boys are cheater also.
Many a plus many এর পরে নাউনটা হয় সিঙ্গুলার, ম্যানি এর পরে নাউনটা হয় সিঙ্গুলার, ম্যানি এর পরে নাউনটা হবে সিঙ্গুলার এবং এই নাউনটা হবে কমন নাউন। সিঙ্গুলার হলেও এটা অ্যাবস্ট্রাক্ট আনকাউন্টেবল না, এই নাউনটা হবে কমন নাউন, কারণ এই Determiner গুলোর পরে কমন নাউন বসে। Many a plus noun singular, এখানে ছিল এ ম্যানি, এখানে দেখেন ম্যানি এ, বিপরীত পাল্টে গেছে। আর যেহেতু নাউনটা সিঙ্গুলার তাই এখানে ভার্ব সিঙ্গুলার, যেহেতু নাউনটা সিঙ্গুলার তাই ভার্বটা সিঙ্গুলার। এগুলো ফ্রি হ্যান্ড রাইটিং এর কাজে লাগে। ম্যানি এ নাউন সিঙ্গুলার, আর যেহেতু নাউনটা সিঙ্গুলার তাই ভার্বটা কি হচ্ছে? সিঙ্গুলার হচ্ছে। স্ট্রাকচার গুলো তোলেন, এগুলো ফ্রি হ্যান্ড রাইটিং, এগুলোই তো ফ্রি হ্যান্ড রাইটিং ভাই। এবার একটা বিষয় আমি খেয়াল করেন, এখানে আছে এ ম্যানি নাউন প্লুরাল, এখানে আছে ম্যানি এ নাউন সিঙ্গুলার। এদের ভিতরে কার্যগত কোনো পার্থক্য নাই, শুধু স্ট্রাকচারাল ডিফারেন্স আছে। কথা বুঝতেছেন? এদের ভিতরে কার্যগত কোনো পার্থক্য নাই। ক্লিয়ার কিনা বলেন? এই তো সুন্দর। লাল, নীল, সবুজ, পিঙ্ক, যত প্রকার কলম রাখা যায় ততই ভালো। রোমান থ্রি দেন, রোমান থ্রি, রোমান থ্রি খুবই গুরুত্বপূর্ণ। A number, a number of, এটা দিয়ে ডেলি স্টার প্রচুর বাক্য বানায়। A number of, a number of, এই তিন আর চারের ভিতরে ফাঁকা রাখবেন মাঝখানে দুই আঙ্গুল। এ নাম্বার অফ প্লাস, আপনারা ভালো করে জানেন এ নাম্বার অফ এর পরে নাউন হয় প্লুরাল, প্লাস ভার্ব হয় হচ্ছে প্লুরাল। এ নাম্বার অফ এর পরে নাউন হয় প্লুরাল প্লাস ভার্ব হয় প্লুরাল। আর নাম্বার নাউনটা প্লুরাল মানে হচ্ছে কমন নাউন, নাউনটা প্লুরাল মানে কমন নাউন, ভার্ব হচ্ছে প্লুরাল। আচ্ছা, এবার একটু নিচে লিখবেন নাম্বার ফোর, লিখবেন the, the number of, the number of plus এর পরেও noun plural, the number of plus এর পরেও noun plural plus verb, verb singular, Verb singular. খেয়াল করতে হবে, খেয়াল করে কাজ করতে হবে। The number of, এবার এটা আগের মতো হুজুগে মুখস্থ করা যাবে না, নাউন প্লুরাল, কিন্তু এখানে এসে দেখেন ভার্ব হয়ে গেছে সিঙ্গুলার, তাহলে ফ্যাক্টরটা একটু খেয়াল করতে হবে। ওই the number of noun plural verb plural, a number of noun plural verb singular, এভাবে হুজুগে মুখস্থ করা যাবে না, এভাবে হুজুগে মুখস্থ করা যাবে না। আশরাফুল আমার জন্য দোয়া কেন ভাই? আচ্ছা, তাহলে এখানে ফ্যাক্টরটাকে একটু বুঝতে হবে। ফ্যাক্টরটা কি বোঝার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা একটু বোঝেন। আমি যদি বলি the pen, the pen of Rahim is red, খেয়াল করে দেখেন, the pen of Rahim is red, the pen of Rahim is red. এবার আপনি বলেন ইজ হচ্ছে ভার্ব। আপনার কাছে আমার প্রশ্ন, এই মনে রাখবেন এই বাক্যের পুরোটাই সাবজেক্ট, ভার্বের পুরো যেটা আছে এটা পুরোটাই সাবজেক্ট, কিন্তু প্রশ্ন রহিম লাল না কলম লাল? রহিম লাল না কলম লাল? নিঃসন্দেহে কলম লাল। এই কলমটা হচ্ছে আপনার হেডওয়ার্ড, হেডওয়ার্ড এটা অনেকবার বলছি, এটা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টের স্টেটমেন্ট। এটা হেডওয়ার্ড, প্রিপোজিশনের পূর্বে হেডওয়ার্ড থাকে নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে। এটা আমরা সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে গেলে দেখাবো। কাছে থাকলে আপন হওয়া যায় না। খেয়াল করে দেখেন, একটু ভালো করে খেয়াল করে দেখেন। The pen, pen হচ্ছে হেডওয়ার্ড, হেডওয়ার্ড সিঙ্গুলার, তাই ভার্বটা সিঙ্গুলার। আপনি একটু খেয়াল করে দেখেন, এই যে ইজ আছে ভার্ব, ইজের পজিশন দেখেন, ইজের বরাবর আছে কি ভার্ব। খেয়াল করেন, এখানে দেখেন ইজ আছে ভার্ব, আর এখানে বলা হচ্ছে এই ভার্বটা প্লুরাল, রাইট? এখানে আছে নাউন, প্রিপোজিশন, নাউন। এখানে একটা নাউন বসবে, এরপরে প্রিপোজিশন আছে, এরপরে হচ্ছে নাউন আছে। নাম্বার খেয়াল করেন, হেডওয়ার্ড, হ্যাঁ হেডওয়ার্ড মূল ওয়ার্ড। তাইফুল ইসলাম সাগর, আমি আপনাকে লিখতে বলি না, একটু খেয়াল করেন। এবার এই বাক্যেরও হেডওয়ার্ডটা হচ্ছে এ নাম্বার, পুরোটাই সাবজেক্ট, কিন্তু হেডওয়ার্ড হচ্ছে এ নাম্বার। সবাই এ নাম্বার আর দা নাম্বারটা বক্স করেন, এ নাম্বার আর দা নাম্বারটা বক্স করেন, এ নাম্বার আর দা নাম্বারটা বক্স করেন। এ নাম্বারের বাংলা হচ্ছে সংখ্যাগুলো, এ নাম্বারের বাংলা লিখেন সংখ্যাগুলো, আর এর নিচে লিখেন হচ্ছে আপনার হেডওয়ার্ড। দা নাম্বারের বাংলা, দা নাম্বারের বাংলা লিখেন সংখ্যা, দা নাম্বারের বাংলা লিখেন সংখ্যাটি, এর নিচে লিখেন হচ্ছে আপনার হেডওয়ার্ড। দা নাম্বারের বাংলা লিখেন সংখ্যাটি, এর নিচে লিখেন হচ্ছে হেডওয়ার্ড। এ নাম্বার সংখ্যাগুলো, এই সেন্সটা হচ্ছে অবশ্যই প্লুরাল। এ নাম্বার সংখ্যাগুলো, এই সেন্সটা অবশ্যই প্লুরাল, তাই ভার্ব হচ্ছে দেখেন প্লুরাল। এ নাম্বার সংখ্যাগুলো, এই সেন্সটা প্লুরাল, তাই ভার্ব হচ্ছে প্লুরাল। দা নাম্বার সংখ্যাটি, এই সেন্সটা সিঙ্গুলার, তাই ভার্ব হচ্ছে দেখেন সিঙ্গুলার। এগুলো ঢালা মুখস্থ করে লাভ নাই। কত যে তোমাকে বেসেছি ভালো, সে কথা তুমি যদি জানতে। ক্লিয়ার কিনা বলেন, বোঝার চেষ্টা করেন। এগুলো মুখস্থ করলে হবে না, এগুলো অবশ্যই মুখস্থ করলে হবে না, এগুলো অবশ্যই মুখস্থ করে হবে না। এবার আমি যদি বলি, আপনারা ছোটবেলায় খেয়াল করে দেখেন, আপনারা ভাই ক্লাস বেশি লাগলে দেন বা সময় দেন, আলহামদুলিল্লাহ ভালো আছেন। আপনারা ছোটবেলায় পড়ছেন সেটের অঙ্ক, এ ইন্টারসেকশন বি, ইন্টারসেকশন মানে শুধু কমন, ইউনিয়ন মানে বোথ কমন আনকমন। আরে এক্সাম্পল তো দিব, আগে শেখাই, ধৈর্য ধরেন না রে ভাই। এমন কোন নিয়ম শেখাইছি যার এক্সাম্পল দেয় না? খেয়াল করেন, আমি যদি বলি দেন বিশেষ দ্রষ্টব্য দেন, বিশেষ দ্রষ্টব্যতে লিখেন A number, A number of intersection the number of, A number R the নাম্বারের মিল কোথায় দেখেন তো, কোথায় দেখবেন এরকম একটা সুর দিত মিরাক্কেলে। এ নাম্বার আর দা নাম্বারের মিলটা হচ্ছে দেখেন দুটার পরে হচ্ছে নাউন প্লুরাল, মুখস্থ করার কিচ্ছু নাই। এ নাম্বার সংখ্যাগুলো plural, verb plural, the number সংখ্যাটি সিঙ্গুলার, ভার্ব সিঙ্গুলার, আর দুটারই মিল হচ্ছে দেখেন দুটারই নাউন হচ্ছে প্লুরাল, দুটারই কমন একটা মিল, দুটারই নাউন হচ্ছে প্লুরাল।